হ্যালো বন্ধুরা, চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি একটা পাবদা মাছের রেসিপি, যেটা হচ্ছে সর্ষে পাবদা। এটা একদম অনুষ্ঠান বাড়ির মতো একটা টেস্ট আনবে আমার রেসিপি ফলো করে যদি তোমরা বাড়িতে বানাও। ট্রাস্ট মি, এটা খেতে একদম অনুষ্ঠান বাড়ির মতো হবে। তো দেখো এটা আমি কিভাবে বানিয়েছিলাম। এটা দেখো, এখানে আমি বাটিতে কিছুটা সাদা সর্ষে নিয়েছি। এটা পুরোটাই সাদা সর্ষে দিয়ে করি, কালো সর্ষে আমি ইউজ করি না, তাতে বেশি আমার ঝাঁঝ লাগে। তো এর সাথে আমি কিছুটা নিয়ে নিয়েছি পোস্ত। তো এই সর্ষে আর পোস্তটা একসাথে আমি মিক্সিতে পেস্ট করে নেব। তো এর মধ্যে আমি অ্যাড করব দুটো কাঁচা লঙ্কা আর সামান্য একটু নুন দিয়ে এটা আমি ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব। দেখো মিক্সিতে আমি পেস্ট করে নিলাম। আর এরপর দেখো মেন ইনগ্রেডিয়েন্টস পাবদা মাছ। তো পাবদা মাছটা মা আমাকে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে দিয়েছিল। তো যেহেতু এটা একটা তৈলাক্ত মাছ, তো যে কোনো তৈলাক্ত মাছ তোমরা ভাজার আগে না সামান্য একটু তেল মাখিয়ে নেবে, দেখবে কড়াইতে অত বেশি ফাটে না, না তো কড়াইতে দেওয়ার সাথে সাথে এত ফাটবে তেল ছিটিয়ে তোমাদের চোখে মুখে লেগে যাবে। তো এটা পুরোটাই সর্ষের তেলে রান্না করতে হবে। তো দেখো এখানে কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি এবং মাছটাকে অল্প একটু সর্ষের তেল দিয়ে মেখে নিয়েছি। দেখো এখানে কড়াইতে তেলটা গরম হতে দিয়েছি আর মাছগুলো আমি ভালো করে অল্প একটু সর্ষের তেল দিয়ে মেখে নিয়েছি। নিয়ে এখানে তেলটা আমার গরম হয়ে গেছে এবং এর মধ্যে আমি আস্তে আস্তে এক এক করে মাছগুলো ছেড়ে দেব এবং এগুলোকে ভালোভাবে ভেজে নেব। তো দেখো এখানে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। তো যেহেতু মাছটা তৈলাক্ত ফাটে, তো একটু ঢাকা চাপা দিয়েই ভাজতে হবে। তো আমিও সেইভাবে কড়াইতে মাছগুলো দিয়ে চাপা দিয়ে দিয়ে ভেজে নিয়েছিলাম। তো দেখো এখানে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। তো এখানে আমি তিনটে তিনটে করে মাছ ভেজে নিয়েছিলাম। এখানে 6 পিস মতো পাবদা মাছ ছিল। তো দেখো এখানে আমার সবগুলো মাছ ভাজা হয়ে গেছিলো এবং ওই ভাজা তেলেতেই আমি দিয়েছি কালো জিরা। কালো জিরাটা একটু অল্প ভাজা হয়ে গেলে চেরা কাঁচা লঙ্কা দেবে। চেরা কাঁচা লঙ্কাটা অল্প একটু ভেজে নিতে হবে। তো এই দুটো একটু ভাজা ভাজা মতো হয়ে গেলে এর মধ্যে আমি আগের থেকে পেঁয়াজ আর টমেটো একটু পেস্ট করে নিয়েছিলাম। তো এটা পেস্ট করে নিলেই বেশি ভালো হয়, না তো এমনি আস্তেও দেওয়া যায়। তো পেস্ট করে নিলে একটু বেশি গাঢ় গাঢ় টাইপের হয় আর কি। তো এখানে আমি পেঁয়াজ আর টমেটোটা পেস্ট করে নিয়েছি, সেই পেস্টটাই আমি এখানে কড়াতে চামচে করে অ্যাড করছি। এখানে 4-5 চামচ আমি পেস্টটা দিয়েছি। তো দেখো এগুলোকে দিয়ে আমি ভালো করে ভেজে নেব মশলাটা, ঠিক আছে? তো এখানে আমি মশলাটা ভালো করে ভাজছি। তো এটা একদমই মশলা থেকে তেল ছেড়ে দিলে তারপরে আমি এর মধ্যে অ্যাড করে নেব সর্ষে আর পোস্তর পেস্টটা। তো দেখো এটা আমি অ্যাড করে নিয়েছি এবং এটাকে আমি ভালো করে কষাতে থাকবো একদম যতক্ষণ না পর্যন্ত এর থেকে তেল ছাড়ছে। তো এটা আমি কষাতে থাকবো এবং কষানো হয়ে গেলে এর মধ্যে আমি নুন অ্যাড করব, ঠিক আছে? নুনটা স্বাদ মতো অ্যাড করতে হবে। তো স্বাদ মতো যে যেমন পছন্দ করো তো সেইভাবে নুন আর অল্প একটু হলুদ অ্যাড করে নিতে হবে। তো এটা দেখো কষানো হয়ে গেছে এবং তারপরে একটু গরম, আগের থেকে একটু জল গরম করে রেখেছিলাম, তো সেই জল গরমটা আমি এর মধ্যে অ্যাড করলাম, দিয়ে এটাকে আমি ছেড়ে দেবো ফুটতে জন্য। তো এটা যখন ফুটে যাবে, একটু গাঢ় হয়ে যাবে এটা পেস্টটা, তখন আমি এর মধ্যে একে একে মাছগুলো অ্যাড করব। তো দেখো এখানে আমি মাছগুলো অ্যাড করে নিচ্ছি এবং মাছগুলো সব একসাথে অ্যাড করে দিয়ে এটাকে আমি চাপা দিয়ে দেবো কিছুটা গাঢ় হওয়ার জন্য। তো এটা আমি চাপা দিয়ে দেব, যে যেরকম ঘনত্ব পছন্দ করো সেই রকম ঘনত্বের জন্য। তো দেখো এখানে আমি মাছগুলো দিয়ে দিয়েছি এবং এটা আমি মাছগুলো দিয়ে যখন চাপা দেবো একদম গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দেবো। তো দেখো আমার এখানে সর্ষে পাবদা রেডি হয়ে গেছে। তো এটা তোমরা একবার বাড়িতে বানিয়ে খেও এই রেসিপিটা, এটা তোমাদের এত ভালো লাগবে না, তো বাড়িতে পাবদা মাছ এলে মনে হবে না আর অন্য কিছু রান্না করি, এইভাবেই রান্না করতে মন চাইবে। তো দেখো তোমরা এইভাবে বাড়িতে বানাও আর খাও আর আমাকে কমেন্ট করে জানাও কার কেমন লেগেছে। তো আমি তো তোমাদের রেসিপিটাই দিতে পারলাম, ভাগ দিতে পারলাম না আমার পাবদা মাছের, তো দিতে পারলে ভালো লাগতো। তো আশা করবো তোমরা নিজেরা নিজেরা বানিয়ে বাড়িতে খাবে।